শ্রীমঙ্গল বাংলাদেশের উত্তর পূর্ব কোণে অবস্থিত এই অপরূপ স্থানটি তার চা বাগান, সবুজ পাহাড় এবং অন্যান্য জীববৈচিত্র্যের জন্য পরিচিত।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি শ্রীমঙ্গল। আজকের এই ভ্রমণ গল্পে আপনাদের দেখাবো কিভাবে সবচেয়ে সহজ উপায় এবং কম খরচে শ্রীমঙ্গল ভ্রমণ করবেন, শ্রীমঙ্গলের কোথায় ঘুরবেন, কোথায় কত টাকা খরচ হবে, বিস্তারিত সকল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
শ্রীমঙ্গলকে বলা হয় চায়ের রাজধানী, যেখানে বিস্তৃত চা বাগান বিস্ময় সৃষ্টি করে। এখানে রয়েছে চল্লিশটিরও বেশি চা বাগান, বিশেষ করে লাবণী চা বাগান অন্যতম। এখানেই বেড়ে ওঠে বিখ্যাত দুটি পাতা একটি কড়ি, যা দেশের চা উৎপাদনের হৃদয়। ঢাকা থেকে শ্রীমঙ্গলের দূরত্ব একশো একানব্বই কিলোমিটার। বাসে করে যেতে সময় লাগে সাড়ে চার থেকে সাড়ে পাঁচ ঘন্টা। নন এসি বাসের ভাড়া পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা আজ যাচ্ছি ট্রেনে করে। ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে রাত দশটা তেইশ মিনিটের উপবন এক্সপ্রেসে করে চলে যাব শ্রীমঙ্গল। আল্লাহর নাম নিয়ে আমরা আমাদের যাত্রাটি শুরু করলাম। ট্রেনে যেতে সময় প্রয়োজন হয় সাড়ে চার ঘন্টার মতো। ট্রেনের টিকিট প্রাইস জনপ্রতি দুইশো পঁচাত্তর টাকা। ভোর তিনটার দিকে আমরা পৌঁছে গেলাম শ্রীমঙ্গল। আমরা এখন সকালের নাস্তাটি করে নিব এই রেস্টুরেন্ট থেকে। জনপ্রতি ষাট টাকায় আমরা সকালের নাস্তা খেতে পারবো এখান থেকে। নাস্তা শেষে আমরা একটি সিএনজি ভাড়া করে নিলাম, যার ভাড়া পড়েছে নয়শো টাকা। এই সিএনজি করে আজ আমরা সারাদিন ঘুরে বেড়াবো। আপনারা সংখ্যায় বেশি থাকলে জিপ গাড়ি নিতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে আঠাইশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। অবশ্যই আপনারা সিএনজি অথবা জিপ গাড়ি মালিকদের সাথে প্রত্যেকটি স্পটের নাম উল্লেখ করে নেবেন, তাছাড়া কিন্তু পরবর্তীতে তারা আরও এক্সট্রা টাকা ডিমান্ড করবে।
আমরা এখন চলে আসছি নূরজাহান টি স্টেটে। এটা শ্রীমঙ্গলের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বড় চা বাগান। আপনি যদি শ্রীমঙ্গল ভ্রমণ করতে আসেন আর যদি নূরজাহান চা বাগানই না ঘুরে দেখেন, তাহলে কিন্তু আপনার শ্রীমঙ্গল ভ্রমণ একদমই অসম্পূর্ণ রয়ে যাবে। তাই অবশ্যই চেষ্টা করবেন শ্রীমঙ্গল আসলে প্রথমেই এই নূরজাহান চা বাগানটা ঘুরে দেখার জন্য।
নূরজাহান চা বাগান শ্রীমঙ্গলের প্রকৃতি ও ঐতিহ্যের এক অমূল্য রত্ন। সবুজে ঘেরা এই বাগান শুধু চা উৎপাদনের জন্যই নয়, বরং এর প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্বের জন্যও বিখ্যাত। নূরজাহান চা বাগান নামকরণ করা হয়েছিল মোগল সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী নূরজাহানের নাম অনুসারে। ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত এই বাগান বাংলাদেশের চা শিল্পের এক গুরুত্বপূর্ণ অংশ ছিল। সবুজ পাহাড়ি ভূমি, দীর্ঘ চা গাছের সারি এবং নীরব পরিবেশ পর্যটকদের মনোমুগ্ধ করে। সূর্যোদয় কিংবা সূর্যাস্তের সময় এই বাগানের দৃশ্য যেন এক স্বর্গীয় অনুভূতি দেয়। যদি প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে চান এবং চা শিল্প সম্পর্কে জানতে চান, তাহলে নূরজাহান চা বাগান হবে আপনার জন্য অন্যতম সেরা গন্তব্য।
নূরজাহান চা বাগানে ভ্রমণ করতে কোনো প্রকার টিকিটের প্রয়োজন হয় না।
এই চা পাতাগুলো থেকে কিন্তু তারা পাতা সংগ্রহ করার পর এরকম করে পুরো চা গাছগুলোকে ছেঁটে দেয়, কারণ যে কোনো প্রকার যেন ফাঙ্গাস বা পোকা না ধরে। তাই
এখন আমরা চলে যাই আমাদের পরবর্তী গন্তব্য madhabpur lake. সিএনজি ড্রাইভারদের বলে দিবেন নূরজাহান চা বাগানের ভেতরের রাস্তা ধরে নিয়ে যেতে madhabpur lake, তাহলে যাওয়ার পথে দুপাশের চা বাগানের অপরূপ সুন্দর রূপ দেখতে দেখতে যেতে পারবেন। madhabpur lake যাওয়ার আগে একটি চেক পয়েন্ট পাবেন, এখানে প্রত্যেকের নাম এন্ট্রি করে প্রবেশ করতে হবে। madhabpur lake প্রবেশ করতে কোনো প্রকার টিকিটের প্রয়োজন হয় না, তবে শুধু সিএনজি পার্কিংয়ের জন্য বিশ টাকা পার্কিং চার্জ দিতে হবে। madhabpur lake শ্রীমঙ্গলের বিখ্যাত একটি পর্যটন কেন্দ্র। এই লেকটি বাংলাদেশের বৃহত্তম চা বাগানের মধ্যে অবস্থিত। এখানে সারা বছরই স্থানীয় এবং বিদেশি পর্যটকদের আনাগোনা দেখা যায়। লেকের চারপাশের চা বাগান আর পাহাড় এই জায়গাকে করেছে আরও আকর্ষণীয়। এই জায়গাটি প্রকৃতির সৌন্দর্যে ভরপুর। লেকের চারপাশের গাছপালা এবং নীরবতা আপনাকে এক আলাদা শান্তির অনুভূতি দিবে এবং এর পানি অত্যন্ত স্বচ্ছ। এখানে নির্জন পরিবেশ আপনার মনের সমস্ত ক্লান্তি দূর করে দিবে। madhabpur lake আপনারা নানান রকম পাহাড়ি ফল এবং খাবার খেতে পারবেন।
আমরা এখন আছি madhabpur lake. madhabpur lake আসলে আপনারা অনেক পদ্ম ফুল দেখতে পাবেন। পাশে অনেক হকারের দোকানও রয়েছে, যেখানে আপনারা শসা থেকে শুরু করে আনারস অনেক কিছু খেতে পারবেন। এখানে শসাগুলোর প্রাইস হচ্ছে মাত্র দশ টাকা করে এবং আনারসের প্রাইস হচ্ছে চল্লিশ টাকা করে। আপনারা দামাদামি করে তিরিশ টাকাও খেতে পারবেন। madhabpur lake এসে এখন আমরা পাহাড়ি আনারস খাবো। এটা প্রাইস হচ্ছে চল্লিশ টাকা। দেখি কেমন লাগে। মিষ্টি।
দুপুরের খাবার খেতে আমরা চলে গিয়েছিলাম টি ভ্যালি রেস্টুরেন্টে।
আমরা দুপুর খাবার খাওয়ার জন্য টি ভ্যালি রেস্টুরেন্টে এসেছি, কারণ আমরা গিয়েছিলাম পানসিতে। এখন শ্রীমঙ্গলের পানসিটা বন্ধ আছে।
তাই আমরা এই রেস্টুরেন্টে আসছি। এখন আমরা আমাদের দুপুরের খাবারটা খাবো এখান থেকে।
এই রেস্টুরেন্টের ভর্তার স্বাদ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো।
এই রেস্টুরেন্ট থেকে কিন্তু আপনারা দুপুরের খাবারের প্যাকেজ পেয়ে যাবেন নানান রকমের, যেমন ব্রয়লার মুরগি, আনলিমিটেড ডাল ভাত পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়, যেটা আমার মতে হচ্ছে দুইজন শেয়ার করে খাওয়ার মতো। আর আপনারা যদি দুইজন শেয়ার করে খান তাহলে কিন্তু আরেকজনের জাস্ট পঞ্চাশ টাকা দিলে আনলিমিটেড ভাত এবং ডাল খেতে পারবেন।
এই রেস্টুরেন্টে গেলে অবশ্যই আপনারা তাদের স্পেশাল চা খাওয়ার চেষ্টা করবেন, কারণ তাদের এই স্পেশাল চা খুবই মজা। এখন আমরা চলে যাই lawachara জাতীয় উদ্যানে। lawachara জাতীয় উদ্যানে প্রবেশ টিকিট মূল্য জনপ্রতি একশো পনেরো টাকা, যা আমার কাছে বেশ বেশি মনে হয়েছে। প্রকৃতিপ্রেমীদের জন্য lawachara জাতীয় উদ্যান একটি আবশ্যক পরিদর্শনীয় স্থান। এই বিস্তৃত অরণ্যে বাস করে বিরল প্রজাতির প্রাণী। এখানে আপনাকে অপেক্ষা করছে সবুজের ভেতর হারিয়ে যাওয়ার এক অনন্য অভিজ্ঞতা। এখানে আসলে দেখা পাবেন বিখ্যাত এই রেল লাইনটি, যেখানে বিখ্যাত দুটি মুভির শুটিং হয়েছিল। একটি হচ্ছে আমার আছে জল, আরেকটি হচ্ছে Hollywood cinema around the world. এই উদ্যানের ভিতরে রয়েছে খাসিয়া পল্লী, যেখানে গেলে খাসিয়াদের জীববৈচিত্র্য দেখতে পাবেন। lawachara জাতীয় উদ্যান ঘোরা শেষ করে চলে যেতে পারেন আদি নীলকণ্ঠ টি কেবিন। আদি নীলকণ্ঠ টি কেবিন যাওয়ার পথে বিজিবি বধ্যভূমি পরিদর্শন করে যেতে পারেন। এখানে একটি ঝুলন্ত সেতু এবং একটি উঁচু স্তম্ভ রয়েছে। শ্রীমঙ্গলের একটি স্থান থেকে আরেকটি স্থানে যেতে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের বেশি সময় লেগে যায়, তাই আপনারা প্রত্যেকটি স্থান ভ্রমণের সময় নির্ধারিত করে নেবেন। তাছাড়া কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা ভ্রমণ সম্পন্ন করতে পারবেন না। আদি নীলকণ্ঠ যাওয়ার পথে দুপাশে রাবার বাগান দেখতে পাবেন। এখানে সারি সারি রাবার গাছ বিশাল বিস্তৃত এরিয়া জুড়ে রয়েছে। শ্রীমঙ্গল এলে সাত রঙের চা না খেলে ভ্রমণ অসম্পূর্ণ থেকে যায়। এই অনন্য চা তৈরি হয় বিভিন্ন স্তরের বিভিন্ন স্বাদের মাধ্যমে। নীলকণ্ঠ চা কেবিনে এই চায়ের জাদু উপভোগ করুন। সাত রঙের চায়ের মূল্য পঁচাত্তর টাকা। এখানে হাতের কারুকাজে বিভিন্ন রকমের জামা এবং ব্যাগও পাবেন। এই শালগুলোর প্রাইস শুরু তিনশো টাকা থেকে।
এগুলা কিসের ভাইয়া? কচি কাঠের না? এগুলো হচ্ছে হাতের তৈরি।
এছাড়াও কিন্তু শ্রীমঙ্গলে আরও অনেক পর্যটন এরিয়া রয়েছে, যেমন দার্জিলিং টিলা, baikka bill, আরও অনেক রকমের স্পট রয়েছে, চাইলে সেগুলো ভ্রমণ করতে পারেন। আমাদের কাছে সময় স্বল্পতার জন্য আমরা সেসব স্থানে যাইনি, ইনশাল্লাহ পরবর্তীবার যেয়ে আপনাদেরকেও দেখাবো। আদি নীলকণ্ঠ ঘোরা শেষ করে বিকেল পাঁচটা বিশ মিনিটের মধ্যে চলে যেতে পারেন শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে এবং শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন থেকে বিকাল পাঁচটা একচল্লিশের পারাবত এক্সপ্রেসে করে চলে যেতে পারেন ঢাকা। তবে নাইট স্টে করতে চাইলে রেল স্টেশনের আশেপাশেই কিন্তু পাঁচশো থেকে আটশো টাকায় নাইট স্টে করার মতো হোটেল পেয়ে যাবেন। শ্রীমঙ্গল ভ্রমণ করার ক্ষেত্রে কিছু বিষয় আপনার অবশ্যই সতর্ক থাকা উচিত। শ্রীমঙ্গলে যে সকল সিএনজি চালক রয়েছে তারা কিন্তু আপনাকে নানানভাবে বিভ্রান্ত করার চেষ্টা করবে। যেমন আপনি যদি কোনো স্পটগুলো বেশি ঘুরতে চান তাহলে কিন্তু তারা বলবে যে এটা অনেক দূর এবং এখানে যাওয়া যাবে না, এটা বন্ধ আছে। আপনারা তাদের কথায় কান না দিয়ে বলবেন থাক দূর হোক তবুও আমি যাব, আমাকে নিয়ে চলুন। এবং গাড়ি ভাড়া করার ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটি স্পটের নাম উল্লেখ করে বলবেন, তাছাড়া কিন্তু পরবর্তীতে তারা আপনাকে নিয়ে যেতে চাবে না এবং অতিরিক্ত টাকা আবদার করবে। আমরা বাংলাদেশের বিভিন্ন পর্যটক এরিয়ায় ভ্রমণ করে থাকি খুব কম খরচে। আপনারা খুব কম খরচে ভ্রমণ করতে চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং আমাদের টিকটক আইডিতে। আমরা আমাদের ফেসবুক পেজ এবং টিকটক আইডিতে স্টুডেন্ট বাজেটে নানান রকম ভ্রমণ ভিডিও দিয়ে থাকি। আপনিও যদি স্টুডেন্ট বাজেটের ভ্রমণ ভিডিও পছন্দ করে থাকেন তাহলে ভিজিট করতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং টিকটক আইডিতে। আমাদের ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকতে পারেন। ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।